ইলেকশন যেটা ত্রিপুরা কনস্টিটিউয়েন্সিতে অ্যাজ পার শিডিউল আজকে নমিনেশন সাবমিশনের লাস্ট ডেট ছিল। তো আজকে এই লাস্ট ডেটে আমরা দুটো নমিনেশন পেয়েছি।
কে কি কোন পার্টি?
প্রথমটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে নমিনেশন জমা দিয়েছেন শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আর দ্বিতীয় নমিনেশন পেপার আমরা যেটা পেয়েছি অপোজিশন পার্টি থেকে, বিশেষ করে সিপিআইএম তরফ থেকে শ্রী সুধন দাস নমিনেশন পেপার জমা দিয়েছেন। তো এখন অবধি এই বাই ইলেকশনে সর্বমোট আমরা দুজনের কাছ থেকে নমিনেশন পেপার পেয়েছি।
স্ক্রুটিনি কবে করা হবে স্যার?
আগামী বাইশ তারিখ দুপুর বারোটার সময় নমিনেশন পেপারে স্ক্রুটিনি করা হবে।
আর ভোট কবে হচ্ছে আর কটা থেকে স্যার?
ভোট যেহেতু দুজন ক্যান্ডিডেট আছেন, ভোট নেওয়া হবে আগামী থার্ড সেপ্টেম্বর সকাল নয়টার থেকে সন্ধ্যা বিকেল চারটা পর্যন্ত হবে। আর সেদিনে পাঁচটা থেকে কাউন্টিং আরম্ভ হবে, সেদিনে রেজাল্ট দিয়ে দেওয়া হবে।
Thank you sir.